দেখো বন্ধুরা, আজকে ঠাকুরের ভোগের থালাটায় কীভাবে নিয়ে নিয়েছি, কীভাবে সাজিয়ে নিয়েছি। এটা আছে অন্ন, সাদা অন্ন, বাঁধাকপির পকোড়া, এটা আছে থোড় ভাজা, এটা আছে কাঁকরোলের বাদাম বাটা, এটা আছে পটল ভাপা, আর মানে পটলের তেল ঝাল আর কি যাকে বলে, ভাপা নয়। আর এটা আছে পনির, এটা চাটনি টমেটোর, খেজুর কিশমিশ দিয়ে, আর দু পিস পাঁপড়। এই আজ আমি ঠাকুরকে ভোগ দিয়েছি, আর আজকে এই প্রসাদই পাবো। চলো পাওয়া যাক, প্রসাদ পাওয়া যাক। প্রথমে থোড় ভাজা দিয়ে খাই। কদিন ধরে বাজারে যাওয়ার সময় পাচ্ছিল না, আমার খুব শরীর খারাপ, পেটের গন্ডগোল হয়েছিল, যার জন্যে আমি বাজারে যেতেও দিইনি। আজকে বাজারে গেছে, বাজার করে নিয়ে এসছে। আর এক চিলতে থোঁড় আমার মনে হচ্ছিল পাই, তাই সকালবেলাতে একটু থোঁড় কিনে নিয়েছি। থোঁড়টা খুব ভালো লাগে। পকোড়াটা খাওয়া আমার উচিত নয়, মনের ভুলে নিয়ে নিয়েছি।
এটা হচ্ছে কাঁকরোলের বাদাম বাটা, দারুণ টেস্টি, এতটাই সুস্বাদু তারা বলার, খুব টেস্টি। কারা কারা খাও কাঁকরোল দিয়ে বাদাম দিয়ে বাটা দিয়ে কমেন্টে জানিও, দারুণ টেস্ট হয়েছে। শরীরটা খারাপ ছিল বলে পনিরটা কদিনই এনেছে, পনির রান্নাই করতে পারছি না। কালকে খেয়েছি আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর পোস্তর বড়া, কিন্তু আমি ডাল সিদ্ধ নিয়ে খেতে পারিনি, আলু সিদ্ধটা তো মাখাইনি আমি। আমি কাল একা খেয়েছি, আমার ঠাকুর খেয়েছে আর আমি খেয়েছি, ওদের সব নিমন্ত্রণ ছিল এক জায়গায়। আমি শুধু পোস্তর বড়া দিয়ে একটুখানি ভাত খেয়েছি, খেতেই পারিনি। একজন কমেন্টে লিখেছে কি খাচ্ছ, মানে ভাতটাই তো শুধু খাচ্ছি, কিছু তো দেখা যাচ্ছে না, ওই জন্য লিখেছে কি খাচ্ছ।
পনিরটাও খাবো না, ভয় করছে খেতে। শরীরটা এতই খারাপ ছিল যার জন্য আমার ভয় লাগছে খেতে। এক পিস পাঁপড় নেব, এই হয় পাঁপড়টা কোনোদিন কড়মড় করে খেতে পারি না, ভগবানকে দিয়ে রাখি, তারপরে ওর পাঁপড়টা নিয়ে যায়। ভালো লাগছে পাঁপড়টা, খাই।
খাচ্ছি জানেন তো, খেয়ে না পেটে ব্যথা করছে, নাভির চারিপাশে যন্ত্রণা করছে। কি হয়েছে বুঝতে পারছি না। খাওয়ার পরপরই গা বমি দিচ্ছে, নাভির চারপাশে যন্ত্রণা করছে। কেউ জানাবেন তো এটা কিসের লক্ষণ? টুকটাক ওষুধও খেলাম কিন্তু কমছে না। খাওয়ার পরপরই নাভিতে যন্ত্রণা করছে, নাভির চারপাশে। গ্যাসের থেকে নাকি আমাশার থেকে আমি ঠিক বুঝছি না। পকোড়া দুটো নিয়েছি কিন্তু খাইনি, পাঁপড়টা খেয়ে নিলাম। আজকের মতো এখানে রাখলাম। পকোড়া খাইনি, পনির খাইনি, তাছাড়া সব খেয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট সবাই করবেন এবং আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। জয় নিতাই, গৌর হরি বল। আমার সাবস্ক্রাইব বাড়ছে না, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন।